আমি ওর বোন হয়েও আমি আজও জানি না যে ওর হাজবেন্ড সাথে ওর কি সমস্যা ছিল কিন্তু মানুষের খুব আগ্রহ ছিল বাধ্য করবেন না যে তোমার স্বামীর সাথে কি হয়েছে একটা সমাজ একটা মেয়েকে কিভাবে বাধ্য করে মরতে আপনারা জাস্ট দেখেন আমার বোন কালকে চলে গেছে পৃথিবীর বা ওর মরার কোনো ইচ্ছেও ছিল না বা ওর মরার কথাও ছিল না ওর বিয়ে হয়েছে গত বছরের এপ্রিলে তো আজকে আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করব এটা আমার মনে হয় যে আমাদের সমাজে অনেক মেয়ের সাথে ঘটে এবং ঘটে এটা এমন কেউ নাই যে আপনারা বলবেন না যে না আমার প্রোফাইল একজন আছে তার সাথে ঘটে নাই ঘটে অনেক মেয়েদের সাথে ঘটে তো আমার আসলে ওই মেয়েদের হয়ে কিছু কথা শেয়ার করার ইচ্ছে হইল আজকে তো আমার বোনটার বিয়ে হয় গত এপ্রিলে তো এপ্রিলে বিয়ে হওয়ার পরে ওর দুনিয়াতে ওর বাবাই একমাত্র ছিল যে ওকে ভালোবাসত তারপরে ওর সাথে আমার পরিচয় হয় দুই সালে দুই সালের পরে ও এটা মনে প্রাণে বিলিভ করতো যে ওর বাবার পরে যদি ওকে কেউ ভালোবাসতো সেটা হচ্ছে আমি হ্যাঁ ওর মা ওকে ভালোবাসত মা বাবার পরে মানে ওর মা বাবার পরে যদি ওকে দুনিয়াতে কেউ ভালোবাসতো সেটা ওকে আমি ভালোবাসি এবং ও দুনিয়াতে দিদি বলতে আমার প্রতি ও এতটাই ডেডিকেটেড ছিল ওর বাবা নাই ওর বাবা মারা গেছে আরো এগারো বছর আগে ও আর ওর মা ওর মা সব সময় বলতো আমার আমি মরে গেলে আমার মেয়েটাকে কে দেখবে আমি বলতাম যে মাসিমা তুমি কষ্ট পায়ও না তুমি মরে গেলে তোমার মেয়ের চিন্তা তোমার করতে হবে না তোমার মেয়ে বিন্দাস আছে তোমার মেয়ে ভালো আছে তোমার স্বনির্ভর সে চাকরি করে সে সরকারি এমপ্লয়ী তাকে দেখার জন্য লোকের অভাব হবে না তুমি ওকে নিয়ে টেনশন করো না তো শুধুমাত্র ওর মায়ের টেনশন কমানোর জন্য সে বিয়ে করে দুই হাজার বিশ এর এপ্রিলে সে বিয়ে করে শুধুমাত্র মায়ের মন রক্ষার্থে বিয়ে করে তার বিয়েতে কোনো ধরনের মত ছিল না কারণ সে আসলে বিয়ে করতে চায় নাই সে একাই থাকতে চাইছে এবং সে একা যে কতটা হ্যাপি ছিল মেয়েটা সেটা নমুনায় আমি আপনাদের সাথে শেয়ার করব তো বিয়ে করে এবং বিয়ের ঠিক দুই দিন পরে সে আমাকে বলে দিদি আমি ভালো নাই আমি বিয়েটা করে ভুল করে ফেলছি তো একটা মেয়ে যখন বিয়ের দ্বিতীয় দিনের মাথায় আপনাকে এই কথাগুলো বলবে যে ও ভালো নাই বা ও কষ্টে আছে তখন আপনাকে বুঝতে হবে যে একটা মেয়ে বিয়ের দুদিন পরেই যখন বলছে সে ভালো নাই তার মানে সে ভালো নাই এই বিয়েতে আর তাকে জোড়া জোরি করার কিছু নাই তা আমি বললাম যে তোর কি শরীর খারাপ বলছে হ্যাঁ আমার শরীর খারাপ তা আমি বললাম তুই ডাক্তার দেখা সে ডাক্তার দেখায় সে দু তিন মাস কন্টিনিউ করে দু তিন মাস কন্টিনিউ করার পরে সে আমাকে একদিন বলে দিদি আমি চলে আসবো আমি আমার বরের সাথে সংসার করব না আমি বললাম ঠিক আছে তুই চলে আয় আমি দুনিয়াতে ওকে কোনোদিন আমি একমাত্র যে ওকে না করতাম না যে না তোকে থাকতে হবে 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 তোকে তোকে মানায় নিতে অ্যাডজাস্ট করতে আমি কোনোদিন ওকে কথা বলতাম না ও জানতো যে ওর কমফোর্ট জোন আমি তো ওকে আমি বলছি তোর বাড়ি থাকার প্রয়োজন নাই তুই চলে আয় ও দুনিয়ার এমন কোনো কথা নাই যেটা আমার সাথে সে শেয়ার করতো না ওর বাবার ছবি বুকে নিয়ে রাতের পর রাত জেগে জেগে কান্না করতো এবং সেই কথা শুধুমাত্র আমি জানতাম ও শুধুমাত্র বেঁচে ছিল ওর মায়ের জন্য যে আমি মরে গেলে আমার মাকে কে দেখবে তো ও ওর বাবা ছাড়া দুনিয়ার কারোর কাছ থেকে আদর পায় নাই তো আমি যখন শুনলাম যে মেয়েটা ভালো নাই আমি যখন শুনলাম মেয়েটা ওর শ্বশুর বাড়ি থাকতে চাচ্ছে না এইখানে আমি বিশ্বাস করেন আমি ওর এত কাছের আজকে দুই থেকে আজকে ছয় বছর আমি ওর প্রতিটা খবর জানি ওর প্রতিটা গোপন খবর আমি জানি সেইখানে আমি আমি ওকে একটা জন্য প্রশ্ন করি নাই যে তুই কেন চলে আসবি তোর বরের মধ্যে সমস্যা কি কারণ আমার কাছে মনে হয়েছে জিনিসটা পার্সোনাল ওর যদি ওখানে মন না টিকে জোর করে তো একটা সম্পর্ক কন্টিনিউ করা যায় না ও চলে আসুক ও যদি ভালো না লাগে ও চলে আসুক একটা সুন্দর সমাধান করে সে চলে আসুক আমি ওকে শুধু বলছি তুই চলে আয় আমি ওর এত কাছের মানুষ হয়েও আমি ওকে এই প্রশ্নটা করি নাই যে তুই কেন চলে আসবি তুই যা তুই বানিয়ে থাক তুই অ্যাডজাস্ট কর আমি ওকে বলছি চলে এবং সে আমার এক কথায় সে চলে আসে সে তার বাপের বাড়ি চলে আসে সে তার মতো করে আবার জব কন্টিনিউ করে সে তার শ্বশুর জানিয়ে দেয় সে যাবে না সমস্ত ব্যাপারটার মধ্যে একটা পার্সোনাল ইস্যুস ছিল যেটা হয়তো ও বলে কমফোর্ট ফিল করছিল না যার কারণে আমি আর ওকে কোনোদিন ঘাটাই নাই যে তুই কেন বলছিস না ও শ্বশুর বাড়ি থেকে এসে ও শাখা সিঁদুর খুলে ফেলে আমি ওকে একটা শাখা সিঁদুর খুলে ফেলছিস তোকে শাখা সিঁদুর পড়তেই হবে ও যদি মনে করে ও শাখা সিঁদুর খুলে থেকে ওকে শাখা সিঁদুর খুলতে হবে এখানে এখানে জোর জবরদস্তি করার কিছু নাই ও শাখা সিঁদুর খুলে ফেলছে আমি ওর বোন আমি দুনিয়াতে ওর একমাত্র বোন যে কিনা আমি প্রশ্ন করি নাই যে আমি বোন হয়ে বোনের পার্সোনাল ইস্যু নিয়ে প্রশ্ন করি নাই যে তুই কেন শাখা সিঁদুর খুলে ফেলবি আমি ওকে বলছি যে তুই যদি চলে আসি সেটা মিউচুয়াল কর্ড ডিভোর্স নিয়ে আমি ভাবে এগোবো আমি এখন চলে আসছি আমি এখন আর কন্টিনিউ করবো না আমি আচ্ছা তুই করিস না আমি বোন আমি ওর বোন হয়ে আমি কোনোদিন ওকে পার্সোনাল ইস্যুস ধরে ওকে একটা প্রশ্ন করি নাই সেইখানে কিছু মানুষ এখন আসি সেই প্রশ্নে যে মেয়েটা কেন কালকে মারা গেছে আমি জানতাম সে এখন চরম লেভেলের ডিপ্রেশনে চলে যাবে ডিপ্রেশনে যাবে এই ভেবে যে গত বছর বিয়ে করছে মাত্র ছয় মাসের মাথায় কেন সে শ্বশুর থেকে চলে আসছে সে কেন শাখা পড়ে না সে কেন সিঁদুর পরে না এই প্রশ্নগুলো এখন মানুষ তাকে করবে এবং এটা সে সহ্য করতে পারবে না তখন আমি তাকে বলছি যে তুই এখন তোর বাড়িটা ছেড়ে দে তুই এখন তোর বাড়ি ছেড়ে তুই বের হয়ে যা তুই বের হয়ে যা তোর যেখানে মন যায় তুই ঘুরে বেড়া তুই বাংলাদেশ আয় তুই আমার কাছে চলে আয় তুই তুই চলে আয় তুই দিদি কার কথা বলছেন আমি একটা মেয়ের কথা বলছি আমি একটা মেয়ের স্টোরি বলতেছি সে আমার বোন আপনারা জাস্ট একটু মাত্র বছরের সে কালকে মারা গেছে আমি তার কথা বলতেছি যে একটা সমাজ একটা মেয়েকে কিভাবে বাধ্য করে মরতে আপনারা জাস্ট দেখেন ও যখন চলে আসছে আমি তখন বলছি যে তুই বের হয়ে যাবার সাথে কারণ আমি জানি যে এই সমাজ এই সমাজের মানুষ কতটা নৃশংস এটা আপনারা জানেন না আমি জানতাম যে মানুষ ওকে এখন প্রশ্ন করে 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 ওকে ক্ষত বিক্ষত ক্ষত বিক্ষত করে ফেলবে মেয়েটাকে আমি ওকে বলছি যে তুই বাসা থেকে বের হয়ে যা তুই তুই আমার কাছে চলে আয় বাংলাদেশ তুই ঘুরতে যা তুই থাকিস না এখন কলকাতা চলে যা তুই যে মানে তুই তোর বাড়ির আশেপাশে থাকিস না আমি ওকে বলছি আমি ওকে বারবার বলতাম যে তুই চলে যা বিশ্বাস করেন আমি ওকে বলতাম যে তুই মানুষের থেকে দূরে থাক কিন্তু কখনো ওকে এটা বলতাম না যে তোর স্বামীর সাথে কি সমস্যা তোর হাজব্যান্ডের সাথে কিসের বনিবনা হচ্ছে না হ্যাঁ কারণ যে মানুষটা নিজে থেকে বলতেছে না এটা আমি তাকে কিভাবে ঘাটাইয়া বলি বলেন কিন্তু দেখেন ওর পাড়া প্রতিবেশী ওর বাসায় বিকেলবেলা আসতো কাকি জেঠিমারা আসতো ওর বাসায় খোঁজ নেওয়ার জন্য কেন শাখা খুলে ফেলছে ওর ওর কাকিরা আসতো ওর পাড়ার কাকিমারা আসতো ওর যে অফিস করতো অফিসের কলিগের আসতো কলিগদের বউরা আসতো পাড়ায় যে দোকানদার ছিল দোকানদাররা ওকে দেখলে টিটকারি মারতো হ্যাঁ যে দুই দিনও হয় নাই বিয়ে করছে চলে আসছে আচ্ছা ভাই আমাদের সমাজে একটা মেয়ে বিয়ে করলে কি শেষ ওর জীবনটা ও তো বিয়ে করছে বিয়ের আগের লাইফ লাইফ বিয়ের বিয়ের পরের দেখেন পরে আটটা মাসও তো তো মেয়েটা জীবিত নাই একটা মানুষ যদি বিয়ে করে একটা মানুষ যদি বিয়ে করে সেটা স্বামীর সাথে না থাকে বা থাকতে না চায় এটা সম্পূর্ণই তাদের পার্সোনাল ইস্যুস এবং সে যদি শেয়ার করতে না চায় সেটা তো আরো পার্সোনাল এখন বলি আমি কার কথা বলতেছি আমি বলতেছি যে আপনারা পুচি ফ্যামিলিতে আমাকে দেখতেছেন এই পুচি ফ্যামিলির মাধ্যমে আপনারা আমাকে চিনেন আপনাদের মধ্যে থেকে একজন আপনাদের মধ্যে থেকে একজন যার সাথে আমার পরিচয় হয়েছিল ছয় বছর আগে এবং ছয় বছর আগে আমি ফিল করেছিলাম যে আমি তাপসী আমাকে এই মেয়েটা মন প্রাণ দিয়ে ভালোবাসে মানুষের আপনি কার কত টাকা আছে কার কত ব্যাঙ্ক ব্যালেন্স আছে আপনি অনুমান করতে পারবেন না কিন্তু কার মধ্যে কতটা আপনার প্রতি দয়া আছে আপনার প্রতি ভালোবাসা আছে এইটা আপনি খুব ভালো ফিল করতে পারবেন আপনি যদি মানুষ হয়ে থাকেন তো আমি ছয় বছর আগে মানে ফিল করছিলাম যে আমাকে কিছু মানুষ ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে তার মধ্যে এই মেয়েটা এই মেয়েটা আমাদের দেশের কেউ না ও বিদেশের একটা মেয়ে ওর সাথে আমার অনলাইনে পরিচয় এবং সেইখান থেকে সে আমাকে নিজের বোন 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 বোনের চেয়েও বেশি ভাবতো ও সব সময় বলতো যে বাবা মায়ের পরে যদি আমি কাউকে ভালোবাসি সে হচ্ছে তুমি ওর এমন কোন গোপন কথা নাই সে আমাকে বলতো না তো আমাদের যেহেতু গ্রুপ আছে বিভিন্ন পুচি ফ্যামিলি ওর ডিপ্রেশন ওর বাবা মারা যাওয়ার পরে ওর ডিপ্রেশন কাটাইতো আমার পুচি ফ্যামিলি আমার পুচিদের বিড়াল দেখে বিভিন্ন কিছু দেখে তো সেই মেয়েটা বিয়ে হইল বিয়ের পরে ও ছয় মাস সংসার করে চলে আসলো তারপরে দিয়ে মানুষের এত আগ্রহ এত আগ্রহ এবং আমাকে যারা চিনে আজকে ছয় বছর ধরে আজকে দেবলিনাকে অনেকে চিনে সেই দেবলিনা যখন শাখা সিঁদুর ছাড়া ফেসবুকে ছবি দেওয়া শুরু করলো কিছু মানুষ কিছু মানুষ আমাকে এসে মেসেঞ্জারে নক করে জিজ্ঞেস করতেছিল যে দেবলিনা শাখা সিঁদুর খুলে ফেলছে কেন দেবলিনার শাখা সে তোর কেন খুলে ফেলছে দেবলিনার জামাই সাথে কি ঝগড়া হয়েছে তোমার ছোটদের মোবাইলটা দাও ওর কি জামাইর সাথে কিছু হয়েছে ভাই একটা মেয়ের যদি জামাইর সাথে কিছু হয় তাহলে আপনার সমস্যাটা কি একটা মেয়ে যদি স্বামীর ঘর না করে আপনার সমস্যাটা কি এইভাবে মানুষ ওকে পার্সোনালি অ্যাটাক করে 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 ডিপ্রেশনের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে আমাদের সমাজ এমন অনেকে আছে আমাদের প্রোফাইলে দেখবেন যে স্বামীর সাথে খুব ভালো করে ছবি দিচ্ছে খুব অন্তরঙ্গ ছবি দিচ্ছে খুব হাসি খুশি ছবি দিচ্ছে হঠাৎ করে দেখবেন যে কোন ছবি নাই হঠাৎ করে দেখবেন যে সব ছবি ডিলিট করে দিচ্ছে তো তারপরে কি আপনি তাকে ইনবক্সে জিজ্ঞেস করতে যাবেন তুমি স্বামীর সাথে ছবি দাও না কেন এটা আপনারা কেউ কোনোদিন কইলেন না এটা ঠিক না এটা কইলেন না আপনারা কোনোদিন তার স্বামীর সাথে ছবি দেওয়া বন্ধ করে দিবে একটা মেয়ে যখন স্বামীকে নিয়ে কোনো কথা বলবে না এই ধরনের প্রশ্ন আপনারা কেউ তাকে করতে যায় না এটা সম্পূর্ণটাই তার পার্সোনাল ব্যাপার দেখেন আপনাদেরকে কি উত্তর দিবে মানে মাত্র ছয় মাস আগে বিয়ে হয়েছে এই মেয়েটা আপনাদেরকে কি উত্তর দিবে সেটা খুঁজতে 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 গতকাল রাতে মেয়েটার হার্ট অ্যাটাক হয় হার্ট অ্যাটাক হয়ে ওর সময় পায় না ও চলে যায় ও সবার প্রশ্নের উত্তর কি দিবে সে শুধু আমাকে বলতো আমি মানুষকে কি বলবো আমি কি বলবো মানুষকে কেন আমি ছয় মাস সংসার করতে পারলাম না মানে আমি কেন আমি কি বলবো তো একটা মেয়ে কেন সংসার করতে পারলো না সেটাতে তো আমাদের কনসার্ন হওয়া উচিত না আমাদের যার যার সংসার আছে যার যার পার্সোনাল লাইফ আছে কেন একটা ডিভোর্সি মেয়েকে নিয়ে আপনারা পড়ে থাকেন কেন একটা মেয়ের সংসার ভেঙে গেলে তাকে নিয়ে আপনারা পড়ে থাকেন কেন মেয়েটা সংসার করতে পারলো না কেন বিয়ে করলো কেন দেরিতে বিয়ে করলো ওর কেন একত্রিশ বছর বয়স হয়ে গেছে ও কেন বিয়ে করছে না এইটা নিয়েও আপনাদের সমস্যা ছিল ও কেন বিয়ের পরে সংসার করছে না সেটা নিয়েও সমস্যা তাহলে একটা মেয়ে যাবে কোথায় একটা মানুষ মানুষকে কথা বলে বলে মানে প্রশ্ন করে করে কিভাবে একটা মানুষকে মেরে ফেলতে পারে সেটা আমি কালকে রাতে দেখছি সেটা আমি কালকে রাতে দেখছি যার কারণে আমার মনে আমাদের সমাজ মেয়ে আছে যারা হয়তো ওদের এই নিয়ে কথা বলতে চায় না ওরা হয়তো ইস্যুস কথা বলতে কমফোর্ট ফিল করে না ওরা কিন্তু অনেক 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 চরম টর্চারের চরম পর্যায়ে গেলে ওরা এই ধরনের সিদ্ধান্ত নেয় যে ওরা সংসার করবে না সেইখানে আপনাদের আবার কেন ঠেকা পড়ছে যে একটা মানুষকে খুটাই খুটাই জিজ্ঞেস করবেন কি হয়েছে কি হইছে কি হইছে কেন ডিভোর্স কেন একা থাকে কেন সিঙ্গেল থাকে কেন দেরিতে বিয়ে করে এই ধরনের প্রশ্নগুলা কেউ কইরেন না দয়া করে মানুষকে মানুষের মতো বাঁচতে দেন মানুষকে প্লিজ মানুষের মতো বাঁচতে দেন দেবলিনা বোন দেবলিনা আমার আপন বোন দেবলিনা আমার আপন বোন যে মারা গেছে সে আমার আপন বোন সে মারা গেছে সে মানুষের প্রশ্নের উত্তর দিতে না পেরে মারা গেছে সে মানুষের প্রশ্নে প্রশ্নে জর্জরিত হয়ে মারা গেছে সে আজকে দীর্ঘ মাস ধরে ডিপ্রেশনের ওষুধ খাচ্ছিল সে শুধু বলতো যে আমি কোনো কিছুতে আনন্দ পাই না আমি ও ও ও ও কিছুতে আনন্দ পাচ্ছিল না সারাক্ষণ অফিসে যাওয়ার সময় আসার পথে আতঙ্কে থাকতো ও আতঙ্কে থাকতো ও বাসায় আসলে কিছু মানুষ এইসব বলবে যে তুই কেন জামাই ঘরে যাচ্ছিস না কেন কি করছিস না ওই আতঙ্কে আতঙ্কে মেয়েটা মারা গেছে একটা মানুষ একা হয়ে মারা গেছে ওর তো প্রথম তোর বাবা ছিল না ও আর ওর মা ও ওর মার সাথে কতটুকুই বা শেয়ার বয়স হয়ে গেছে ও চিন্তা করতো মাকে কিছু বললে মা কষ্ট পাবে সে চিন্তা করে মেয়েটা মায়ের সাথে শেয়ার করতো না ওর বাবা ছিল না ওর হাজব্যান্ড যে ছিল তার কাছ থেকে তো সে কষ্টটা পেয়ে আসছে তো একটা মানুষ বিয়ে করে একটা সঙ্গী পাওয়ার ইচ্ছায় সেইখানে সেই সঙ্গীও যদি এরকম হয় মেয়েটা যাবে কোথায় তো আপনারা সমাজে যেটা করেন এই ধরনের সিঙ্গেল মানুষ দেখলে কিছু ব্যাপার প্রাইভেট কিছু ব্যাপার প্রাইভেট যদি কেউ নিজ থেকে বলতে না চায় দয়া করে তাও তাকে খোঁচাবেন না মেসেঞ্জারে খোঁচাবেন না পাড়া প্রতিবেশীদের থেকে খোঁজখবর নিবেন না যে ও কেন চলে আসে ও যদি চলে আসে ওকে ধুমধাম করে বরণ করেন ঘরের মেয়ে ঘরে আসছে ওকে বরণ করেন ওকে নিয়ে আনন্দ করেন ওকে আনন্দে রাখেন ওকে বুঝতেই দিয়ে না যে আপনারা কিছু বুঝেন আপনারা কেন আপনারা করে আপনাদের করতে হবে যে ডিভোর্স হয়ে গেছে কেন আপনাদের বের গোয়েন্দাগিরি করে বের করতে হবে যে ও জামাই থেকে একটা সেপারেশন তো খুব হ্যাপি জিনিস না এটা মনে করানোটা তো খুব কষ্টের এটা বারবার তো মনে করাই দিতে নাই যারটা সে জানে সে বুঝে তাহলে কেন আবার আপনাদেরকে খোঁচাইতে হবে আমি একজনের নাম আমি এটা এক্সপোজ করতে চাচ্ছি আমি বারবার এক্সপোজ করতে চাচ্ছি ওই ভদ্র মহিলা আমাদের দুজনেরই কমন ফ্রেন্ড ছিল ওই ভদ্র মহিলা আমাকে একদিন আইসা বলতেছে দেবলিনার কি হয়েছে দেবলিনার কি জামাই সাথে সমস্যা হয়েছে ও বাপির বাড়ি কেন থাকে ও কেন শাখা সিঁদুর পরে না আমি বলছি দেবলিনার কিছু হয় নাই ও এমনি করে না ওর অ্যালার্জি আছে ও এটা ওর লাইফ ও কেন কিছু করছে না সেটা তোমার জেনে কি হবে আমি ওনাকে ইগনোর করি উনি দেবলিনাকে প্রশ্ন করে বলে কি তুমি কেন চলে আসছো তোমার হাজবেন্ডের সাথে কি হয়েছে তোমার তো বিয়ে হয়েছে বেশি দিন হয় নাই দেবলিনা ওকে ইগনোর করে জিনিসটা এখানে থেমে যেতে পারতো ওই একই মহিলা তিন দিন পর দেবলিনাকে টেক্সট দিয়ে বলতেছে আমি জানতে পারছি তোমার হাজবেন্ড সাথে কি সমস্যা হয়েছে তাহলে তুমি যদি জানতেই পারো তোমার আবার এই মেয়েটাকে নক দিয়ে কি দরকার ছিল বলার যে তুমি জানতে পারছো ওর কি সমস্যা হয়েছে ওর হাজবেন্ড সাথে এই কথা শোনার পরে ওই মেয়েটা আরো ডিপ্রেসড হয়ে যায় যে আমি আমার স্বামীর কি সমস্যা সেটা শুধুমাত্র আমার কাছের মানুষজন জানে তাইলে আমার কোন কাছের মানুষজন এই কথাটা লিক করছে এই টেনশনে টেনশনে গত সাত দিন এই মেয়ে আরো মারা গেছে এই ভাই এই হচ্ছে আমাদের আশেপাশে এমন হাজারো দেবলী আপনি খুঁজে পাবেন এমন হাজার দেবলিনা খুঁজে পাবেন যারা হয়তো স্বামীর সাথে বনি বনা হয় না যারা হয়তো সেপারেশনে আছে যারা হয়তো সিঙ্গেল হয়ে গেছে কিন্তু ওই মেয়েগুলাকে একা থাকতে দেন না ওদেরকে কেন এত প্রশ্ন করেন আপনারা কেন প্রশ্ন করেন এটা ওদের পার্সোনাল ইনজুরি ইনজুরি হয় ইঞ্জুরি ইনজুরি যেটা বাইরে হয় সেটা না ইনজুরি ভেতরেও হয় মনের ভেতরেও ক্ষত হয় ওগুলো দেখানো যায় না মনের ক্ষত দেখানো যায় না ওই মনের ক্ষত বেড়ে যায় যদি আপনারা প্রশ্ন করেন ওই মনের ক্ষত বেড়ে যায় এই ধরনের টপিক ওরা এরাই চলতে চায় সেখানে আপনারা এই ধরনের টপিক নিয়েই কথা বলেন ঠিক না এটা আপনার সংসারে তো সমস্যার অভাব নাই তাহলে আর এই জন্য সংসারে কি হচ্ছে তার লাইফ কেমন চলতেছে সেটা দিয়ে কি হবে আজকে তো মেয়েটা চলেই গেছে চলেই গেছে আপনাদের প্রশ্নের উত্তর দিতে না পাই না চলে গেছে সে আর প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছিল না আমি আজকে লাইফটা ওই জন্যই করলাম যে আপনারা যারা আছেন আমাদের সমাজে যারা দেখছেন আপনাদের আশেপাশে কেউ হয়তো ছবি দেয় না হাজবেন্ডের সাথে কেউ হয়তো ভালো নাই প্লিজ দয়া করে তাকে প্রশ্ন করতে যাবেন না যে তুমি কেন ভালো নাই আপনারা কেউ প্রশ্ন করেন না আপনাদের সিম্পেথি তাদের দরকার নাই তাদের সিম্প্যাথির দরকার নাই তারা যেটা চায় তারা আপনার সাপোর্ট চায় আপনি যদি সাপোর্ট দিতে চান আপনি এই টপিক বাদ দিয়ে আপনি অন্য ইস্যুস নিয়ে তার সাথে কথা বলেন বেশি বেশি কথা বলেন তাকে সময় দেন তাকে পর্যাপ্ত সময় দেন তার সাথে ঘুরতে যান তাকে ভালো সাজেশন দেন কিন্তু তাকে তার জামাই নিয়ে প্রশ্ন করেন না তাকে তার পার্সোনাল ফ্যামিলি নিয়ে প্রশ্ন করেন না তাকে তার পরিবার নিয়ে প্রশ্ন করেন না আর যাই করেন আর যতভাবে পারেন সাপোর্ট দেন কিন্তু এই ইস্যুগুলো ধইরা কোনো কথাই বলেন না নট এ সিঙ্গেল ওয়ার্ড অনেকে চিন্তা করতে পারেন তার জামাইয়ের কথা জিজ্ঞেস করে আপনি তাকে সিম্পেথি শো করতেছেন না আপনি তাকে আঘাত করতেছেন আপনি তার জামাই কথা তাকে জিজ্ঞেস করা মানে আঘাত প্রাপ্ত করা না সে সুইসাইড করে নাই সে সুইসাইড করে নাই সে দীর্ঘ দুই মাস মানে দুই মাস থেকে গতকালকে তার বুক ব্যথা শুরু হয় সে চারবার বমি করে তার অলরেডি হার্ট অ্যাটাক হয়ে যায় তারপরে তাকে নিয়ে একটা নার্সিং নার্সিংহোমে যাওয়া হয় সেখানে কোনো ডাক্তার পাওয়া যায় না তারপরে তাকে অ্যাম্বুলেন্সে করে আর একটা হসপিটালে নিয়ে যাওয়া হয় সেইখানেও দুর্ভাগ্যবশত কোনো ডাক্তার ছিল না সে আর কতক্ষণ একটা মানুষ হার্ট অ্যাটাক করার পরে কতক্ষণ সার্ভাইভ করে তারপর সে চলে যায় কিন্তু আমার আমার কাছে মনে হচ্ছে ও হার্ট অ্যাটাকে মরে নাই ওর তো হার্টের রোগ ছিল না ওর তো ওর তো ওর বয়স কত একত্রিশ বছরের মেয়ে ও আপনাদের কথায় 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 প্রশ্নে প্রশ্নে জর্জরিত হয়ে মেয়েটা চলে গেছে আর কিছু না এখানে ওর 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 ফিজিক্যাল ইস্যুস কোন ইস্যুসই না ওর ফিজিক্যাল ইস্যুস এটা আমাদের সবার থাকে ফিজিক্যাল সমস্যা আমাদের সবার থাকে কিন্তু মানসিক মনের রোগের কোন সমাধান নাই মনের রোগের কোনো সমাধান নাই আপনারা এই মনের রোগটাকে খোঁচায় খোঁচায় বাড়ায় না দয়া করে আপনারা এই এই আর যারা এই ধরনের যারা এই ধরনের সমস্যায় আছেন যারা এই ধরনের পার্সোনাল প্রবলেমগুলা নিজের মধ্যে রাখছেন আপনারা দয়া করে ফেসবুকে আসেন না আপনারা দয়া করে ফেসবুক থেকে দূরে থাকেন আপনারা মেসেঞ্জার থেকে দূরে থাকেন আপনাকে দশজন মানুষ প্রশ্ন করতেছে আপনি উত্তর কেন দেন আপনি তো বাউন্ড টু না আপনি দিতে বাউন্ড টু না আপনাকে আপনাকে বাধ্য করছে না যে আপনি উত্তর দিতেই হবে আপনারা কেন কেয়ার করেন মানুষকে আপনি সিঙ্গেল আছেন আপনি বিন্দাস থাকেন একটা জীবন এমনি এমনি আসে না আজকে দেবলিনার মাকে কে দেখবে সমস্ত বাড়িটাতে মহিলাকে করে করে খাবে মহিলার কি দোষ ছিল সে এক জীবনে তার স্বামীর মৃত্যু দেখছে তার মেয়ের মৃত্যু দেখছে মানে ওনার কি দোষ ছিল আজকে বয়স্ক মহিলাটাকে কে দেখবে আপনারা যদি এরকম মানুষের জন্য জীবন দিয়ে দেন তাহলে আপনার পরিবারের মানুষগুলার কি হবে আপনাদের ছোট বাচ্চা থাকতে পারে আপনার মা বাবা থাকতে পারে বয়স্ক একটা জীবন তো এমনি আমি জানি না নিজের সন্তানরা থাকে নিজের মা বাবা থাকে তাদের অবদানটুকুর কথা চিন্তা করি আপনারা যদি ডিপ্রেস থাকেন আপনারা ফেসবুকে ঢুইকেন না আপনারা যদি ডিপ্রেস থাকেন আপনার আশেপাশের মানুষের দিকে তাকাবেন না তাদের কোনো কথা শুনবেন না দূরে চলে যান দূরে চলে যান মানুষ থেকে দূরে চলে যান দূরে থাকেন ভালো থাকেন নিজের আপন মানুষগুলোর জন্য বাঁচেন দেবলিন আমার বোন হয় দেবলিন আমার বোন হয় আমার আমার বোন হয় আমার এই দেবলিনার মতো আমার বোনের মতো এই সমাজে আরো অনেক মেয়ে আছে যারা এই ধরনের সমস্যায় ভুগছে এবং এই ধরনের সমস্যাগ্রস্ত মেয়েদেরকে আরো খুঁচায় খোঁচায় প্রশ্ন করে প্রচন্ড একটা আনন্দ পায় আমাদের সমাজে কিছু মানে কিছু মানুষ কিছু ভাই ভাবি চাচা চাচি কাকা কাকিমা পাড়া প্রতিবেশী খুব আনন্দ পায় এই ধরনের জিনিস আসলে আনন্দের জিনিস না মানুষকে প্রশ্ন করবেন না এই জিনিসগুলা নিয়ে দয়া করে কেউ প্রশ্ন করবেন না যদি কেউ স্বামীর বাড়ি থেকে চলে আসতে যায় তাকে চলে আসতে দেন তাকে তার মতো লাইফ লিড করতে দেন স্বামীর সাথে কি হয়েছে এই প্রশ্নটা কেউ কোনোদিন কাউকে করতে যাবে না যে স্বামীর সাথে কি হয়েছে যদি সে নিজে থেকে না বলে যদি সে নিজে থেকে না বলে তোমার স্বামীর সাথে কি হয়েছে দয়া করে আপনারা কেউ তাকে বাধ্য করবেন না যে তোমার স্বামীর সাথে কি হয়েছে সমস্যা নাই তুমি বাঁচো এসে এই ধরনের সিম্পেথি ওরা চায় না ওরা যেটা চায় ওরা চায় যে আপনারা এই ধরনের প্রশ্ন করবেন না আমি আমার বোনকে দেখছি তো আমি দেখছি যে সে চাইছে তাকে কেউ প্রশ্ন না করুক সে চাইছে তাকে মানুষ সিম্পেথি না দেখার সে চাইছে তাকে মানুষ সময় দিক তার মতো করে যেই তাকে নক করছে যেই তাকে টেক্সট করছে সবাই একই একই কথা কথা তোমার সাথে কি হয়েছে ওর সাথে ওর ব্যাপার আপনার ব্যাপার না দয়া করে করবেন না আপনারা শুধুমাত্র আমার বোন বলে না আপনাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা এই ধরনের কষ্টে ভোগে আপনারা দয়া করে ওদেরকে এই ধরনের প্রশ্ন করবেন না আমি রিকোয়েস্টটা করার জন্য আমি আজকে এখানে আসছি দেবলিনা আমার বোন যার সাথে ছয় বছর আগে আমার পরিচয় হয়েছিল অনলাইনে সে আমার লাইফের একটা পার্ট ছিল তার সাথে আমার জীবন দশায় দুইবার দেখা হয়েছে আমি দুইবার দেখতে এমনিতে না আমি অন্য কাউকে বোন বললে ও খুব জেলাস হয়ে যেত ও ও মানতে পারতো না যে ও ছাড়া আমার আর কোনো বোন আছে আমি ওর বোন হয়েও আমি আজও জানি না যে ওর হাজবেন্ডের সাথে ওর কি সমস্যা ছিল কিন্তু মানুষের খুব আগ্রহ ছিল আমি ওর বোন হয়ে ওকে কোনোদিন প্রশ্ন করার সাহস পাই নাই যে তোর অ্যাকচুয়াল সমস্যাটা কোথায় আমি ওর বোন হয়ে আমি ওর পার্সোনাল ক্ষত নিয়ে কোনোদিন ঘাটাঘাটি করি নাই আমি ওর বোন হয়ে আমি চাই নাই মেয়েটা এক ফোঁটা কষ্ট পায় কোন বাবা ছাড়া একটা গার্ডিয়ান ছাড়া মেয়ে আমি ওর বোন হয়ে চাইছিলাম আরো মানুষজন যেন ওকে প্রশ্ন না করে কিন্তু না ওকে মানুষ প্রশ্ন না করে ছিল না ওকে প্রশ্ন করে করে মানুষ মেরে ফেলছে ওকে প্রশ্ন করে করে মেরে ফেলছে আপনারা যারা এই ধরনের কৌতূহল কৌতূহল রাখেন দয়া করে আপনাদের কৌতূহল আপনাদের নিজের সংসারে দেখাবেন অন্যের সংসারে কৌতূহল দেখাবেন না ফেসবুক একটা অনলাইন প্ল্যাটফর্ম মানুষ এখানে ভনিতা করে মানুষ এখানে ড্রামা করে মানুষ এখানে ফান করে মানুষ এখানে মিথ্যা কথা বলে আপনারা এগুলো দেখেন ওটা ঠিক আছে কিন্তু কারো পার্সোনাল ইস্যুস মানুষ আপনাদেরকে এখানে যেটা দেখায় সেটা দেখাতেই আসে কিন্তু যেটা দেখায় না সেটা কোনোদিন জানতে চায় না দেখতে চায় না সেটাতে অনেক কষ্ট লুকাই থাকে সেটাতে অনেক ইস্যুস লুকায় থাকে ওগুলা কোনোদিন দেখতে চায় না মানুষ যতটুকু দেখাবে ততটুকুই দেখবেন এর বাইরে দেখতে চাইবেন না হ্যাঁ মানুষ যতটুকু দেখাবে অতটুকুই দেখবেন কারণ এটা একটা প্ল্যাটফর্ম এটা পার্সোনাল প্ল্যাটফর্ম না এটা বেডরুম না এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম পাবলিক প্ল্যাটফর্মে মানুষ যতটুকু দেখাবে অতটুকুই দেখার রাইট মানুষ মানুষকে দেয় এর বাইরে না এর বাইরে আপনি মেসেঞ্জারে গিয়ে জিজ্ঞেস করলেন কি হয়েছে এই কাজটা জীবনেও করবেন না যে অশিক্ষিত কুশিক্ষিত মহিলাটা ওকে আজকে করছিল সে নাকি একজন শিক্ষিকা আমি অবাক হয়ে যাই তার মধ্যে এতটুকু শিক্ষা নাই যে সে মানুষকে কি প্রশ্ন করবে কি প্রশ্ন করবে না সে মানুষ নাকি আবার শিক্ষিকা সে মনেউ আপনি নিজেকে শিক্ষিকা বলে কিভাবে পরিচয় দেন আপনি শিক্ষিকা আপনি শিক্ষিকা নামের কলঙ্ক আপনি কিভাবে শিক্ষিকা হন আপনি একটা মেয়ের পার্সোনাল ইস্যুস দিয়ে ওরা দিনের পর দিন টর্চার করছেন ওরা ইনবক্সে খালি জিজ্ঞেস করছেন কি হয়েছে তোমার কি হয়েছে তোমার ওর কি হয়েছে সেটা দিয়ে আপনার কি হবে আজকে তো মেয়েটা মরে গেছে গেছেন গেছেন ওর অন্ত্যেষ্টিক্রিয়ার মধ্যে আসছেন আপনারা ওই মেসেঞ্জার পর্যন্ত অতটুকুই আপনারা পারবেন আপনি মানুষকে আপনি নিজে শিক্ষিকা দাবি করেন নিজেকে বাদ দেন আপনার এইসব শিক্ষা শিক্ষকতা এইসব শিক্ষিকা না হইলেও হবে আমাদের সমাজে মোরাল শিক্ষাটুকু আপনার মধ্যে নাই আবার আপনি নিজেকে শিক্ষিকা বলেন ফালতু মহিলা